আমাকে শত শত শিক্ষার্থী মেসেজ দিয়ে বলেছে, স্যার প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে আগে যে কোটা পদ্ধতি ছিল সেটি কি আছে নাকি বাতিল হয়ে গেছে? কারণ এই কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আমরা জানি সরকারি চাকরিতে এখন কিন্তু মেধা থেকে নিয়োগ দেওয়া হবে তিরানব্বই শতাংশ এবং সাত পার্সেন্ট বা সাত শতাংশ কোটা আছে। এই সাত পার্সেন্টের ভিতরে আমরা জানি ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধার সন্তান বা বীরাঙ্গনার সন্তান, এক পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং এক পার্সেন্ট প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের মানুষের জন্য। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য এই কোটা পদ্ধতি অর্থাৎ এই কোটা সংস্কার আন্দোলনের যে ফল তিরানব্বই সাত, এটি কিন্তু এখনো কার্যকর করা হয়নি। কেন? তাই এটার উত্তরটা একটু বলে দিই যে হ্যাঁ, এই কোটা পদ্ধতি এখনো আছে, অর্থাৎ আগে যেভাবে কোটা সিস্টেম ছিল, অর্থাৎ নারী কোটা ষাট পার্সেন্ট, পুরুষ কোটা বিশ পার্সেন্ট এবং পোষ্য কোটা বিশ পার্সেন্ট, এই যে কোটা পদ্ধতি আগে ছিল, প্রাইমারিতে এখনো এই কোটা পদ্ধতি বহাল আছে। কেন? কারণ প্রাইমারি এই যে শিক্ষক যে নিয়োগ, সেটাও কিন্তু একটা বিধিমালার মাধ্যমে, অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ, এই আইন অনুসারে কিন্তু প্রাইমারিতে সহকারী শিক্ষক বা প্রধান শিক্ষক সেগুলো কিন্তু নিয়োগ দেওয়া হয়। এই নিয়োগ বিধিতে এই কোটা সিস্টেমটি এখনো আছে। তাহলে যদি আমরা এই তিরানব্বই পার্সেন্ট এবং সাত পার্সেন্ট এই সিস্টেমটি পেতে চাই, তাহলে সর্বপ্রথম এই প্রাইমারি শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ বাতিল করতে হবে এবং নতুনভাবে এই কোটা সিস্টেম যেটি চালু হয়েছে এই অনুযায়ী কিন্তু আপনার আবার নতুনভাবে সেখানে বিধিমালা তৈরি করতে হবে অথবা ওই বিধিমালা সংস্কার করতে হবে। সেটি এখন পর্যন্ত করা হয়নি। তাই যদি এই মুহূর্তে সার্কুলার হয় তাহলে কিন্তু এই কোটা পদ্ধতি কিন্তু আপনার বহাল থাকবে। তাহলে তবে আমি শুনেছি বিভিন্ন জায়গা থেকে যে এই যে রেলওয়েতে সেটি কিন্তু আগের যে কোটা পদ্ধতি সেটি কিন্তু বাতিল করা হয়েছে, প্রাইমারিতে এখনো বাতিল করা হয়নি, তবে বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। অর্থাৎ আশা করা যায় যে এই আন্দোলনের ফলে আমরা যে তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগ এবং সাত পার্সেন্ট কোটায় নিয়োগ সেটি কিন্তু বাস্তবায়ন হওয়ার একটি সুযোগ আছে, তবে এখন পর্যন্ত সেটি কিন্তু বাস্তবায়িত হয়নি। ক্লিয়ার? আরেকটি অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে প্রাইমারিতে নতুন সার্কুলার কবে আসবে। একটু দুঃখজনক যে প্রাইমারি নতুন সার্কুলার আসতে কিছুদিন বা কয়েক মাস লেট হবে, কারণ প্রাইমারিতে আপনারা জানেন এই যে প্রাইমারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রজেক্ট অর্থাৎ পিইডিপি, এই প্রজেক্ট যেটি ছিল সেটি কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। ফলে নতুন একটি প্রজেক্ট আবার চালু হবে।
যখন চালু হবে তখন আবার নতুনভাবে সার্কুলার দেওয়া হবে। তো আশা করা যায় যে যতটুকু জানতে পেরেছি এই নতুন সার্কুলার আসতে পারে এই বছরেরই নভেম্বর বা ডিসেম্বর মাসে, অর্থাৎ নতুন সার্কুলার নভেম্বর বা ডিসেম্বর মাসে আসতে পারে। তবে সার্কুলার আসলে সময় যেহেতু কম পাওয়া যায়, আপনারা যারা প্রাইমারি অ্যাডভান্স প্রস্তুতি নিতে চান তাহলে তারা আমাদের পেজে ইনবক্স করুন। আমি Sohag Hossain, founder and C E O B C S champion এবং তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার থেকে প্রাইমারি প্রধান শিক্ষক পদে সুপারিশপ্রাপ্ত। আমি আছি আপনাদের স্বপ্ন পূরণে। সবাইকে ধন্যবাদ।